ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা রামকৃষ্ণ মিশনের সেই ব্রহ্মজ্ঞ সন্ন্যাসী স্বামী শান্তানন্দজি মহারাজের কথা স্মরণ মনন করব। পরম পূজনীয় স্বামী শান্তানন্দজির জীবনের কথা আপনারা প্রাচীন সাধুদের কথা এই গ্রন্থে অনেকটাই পেয়েছেন, পুরাতন উদ্বোধন গ্রন্থেও পেয়েছেন। কিন্তু আজকে সৎকথায় প্রতিদিনের মননে আমরা তাঁর দীর্ঘ জীবনের কিছু কিছু ঘটনার আলোকে তাঁর চরণে আমাদের বাক্য পুষ্পাঞ্জলি নিবেদন করব। 1959 খ্রিস্টাব্দের কথা। রাঁচি রামকৃষ্ণ মিশন স্যানিটোরিয়ামের আশ্রমের বারান্দায় বসে আছেন একজন প্রাচীন সন্ন্যাসী। তিনি বসে আছেন বেতের মোড়ার ওপরে। জুন মাসের সকাল, কলকাতা থেকে একজন নবীন ব্রহ্মচারী এসে তাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। সেই প্রবীণ সন্ন্যাসী প্রাথমিক কুশল বার্তার পরে জিজ্ঞাসা করলেন সেই নবীন ব্রহ্মচারীকে, তুমি অনাহত ধ্বনি শুনতে পাও? ব্রহ্মচারী হতভম্ব। তিনি বললেন, না, আমি তো সেরকম কিছু শুনতে পাই না। তখন সেই বৃদ্ধ প্রাচীন সন্ন্যাসী তিনবার তিনি সিদ্ধারা সোজা করে বললেন, কেন? আমি তো শুনতে পাই। মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠল। 4-5 মিনিট পর তিনি চোখ খুলে বললেন, একটু স্থির হয়ে বসলেই স্পষ্ট শুনতে পাই। তারপর বললেন যে প্রথম এই ধ্বনি শুনতে পাই 1911 খ্রিস্টাব্দে। সেই সময় থেকে আমি সর্বদা শুনছি এই ধ্বনি। এই ধ্বনি বার হতে আসে না, হৃদয়ের অন্তঃস্থল হতে ওঠে আর তাতেই লয় হয়ে যায়। খুব জপ করো, নিয়মিত জপ করো, তোমারও হবে জপাত সিদ্ধি। এই প্রবীণ সন্ন্যাসী ছিলেন রামকৃষ্ণ সংঘের সর্বজনমান্য স্থির গম্ভীর শ্রী শ্রী মায়ের প্রিয় সন্তান স্বামী শান্তানন্দজি মহারাজ।
তার পূর্বাশ্রমের নাম ছিল খগেন্দ্রনাথ। 1290 সালের ফাল্গুন শুক্লা প্রতিপদে এই হাওড়ার কাসুন্দিয়াতে সম্ভ্রান্ত মল্লিক পরিবারে তার জন্ম হয়। এখানে একটু বলতে গর্ববোধ করছি যে এই কাসুন্দিয়া অঞ্চলেই আমার বাড়ি, অর্থাৎ এই যে সৎকথায় প্রতিদিনের মনন আপনাদের সামনে নিবেদন করছে অধ্যাপক Arijit Sarkar, কাসুন্দিয়া অঞ্চলে রামকৃষ্ণ মিশনের ব্রহ্মজ্ঞ, সর্বজনমান্য এবং মায়ের প্রিয় সন্তানের পূর্বাশ্রম, এটি আগেও জানতাম এবং সেটি ভাবলেই যেন গায়ে কাঁটা দিয়ে ওঠে। প্রায় 150 বছর পূর্বে ঝিকিরার জমিদার তারাচাঁদ মল্লিক কাসুন্দিয়াতে 5 বিঘা জমি কিনে দোতলা দালান বাড়ি তৈরি করেছিলেন, কিন্তু বিষয় সম্পত্তি ভোগ করতে পারেননি। তার একমাত্র পুত্র অভয়চরণ সরকারি চাকরিতে উচ্চ পদে নিযুক্ত ছিলেন এবং নগেন্দ্রনাথ, যোগেন্দ্রনাথ ও 4 কন্যার পর জন্মগ্রহণ করেন এই খগেন্দ্রনাথ। মল্লিক পাড়ালেন বা মল্লিক পুকুর এখনও সেই সাক্ষী বহন করছে। ওই যে মল্লিক পরিবারে তার জন্ম হয়েছিল, ঝিকিরার জমিদার তারাচাঁদ মল্লিক, আজও মল্লিক পাড়ালেন আছে। তো এই খগেনের, বালক খগেনের বয়স যখন 6 বছর, তখন তিনি পিতৃহারা হন। মায়ের কাছে তিনি ছিলেন অত্যন্ত ন্যাওটা এবং স্বভাবতই ছিলেন ধীর, স্থির, শান্ত। শৈশব থেকেই বা কৈশোর থেকেই তার শরীরচর্চা, গঙ্গা স্নানে প্রীতি এবং বাড়ির তিনতলার চিলেকোঠায় নিয়মিত ধ্যান অভ্যাস সকলের দৃষ্টি আকর্ষণ করত। কৈশোরে তার বন্ধুত্ব জমাট বেঁধেছিল প্রতিবেশী জিতেন্দ্রনাথের সঙ্গে। উত্তরকালে তিনিই হন রামকৃষ্ণ সংঘের অষ্টম অধ্যক্ষ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ। 1903 খ্রিস্টাব্দে এই জিতেন মহারাজ এবং খগেন মহারাজ যান দক্ষিণেশ্বরে। ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলাল দাদার সঙ্গে তাদের ঘনিষ্ঠ পরিচয় হয় এবং তাদের মুখে তাঁরা শুনতে পান যে ঠাকুরের বা শ্রীরামকৃষ্ণদেবের লীলাসঙ্গিনী শ্রী শ্রী মায়ের ঠিকানা এবং মাস্টারমশাইয়ের সাথে পরিচয় লাভ হয়। কাঁকুড়গাছি শ্রীরামকৃষ্ণ যোগোদ্যানে গিরিজার সঙ্গেও তাদের আলাপ হয়। এই তিনজনের বন্ধুত্ব বাড়ে এবং তারপরে সংসারের অভাব অনটন লাঘব করার জন্য স্বামী শান্তানন্দজি প্রথমে গ্যাঞ্জেস ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে এবং পরে এক বছর পর বেঙ্গল ফ্লাওয়ার মিলে স্টোর ক্লার্কের চাকরি গ্রহণ করেন।
ক্রমে সাংসারিক দায়িত্ববোধকে ছাপিয়ে সংসার বৈরাগ্য তার প্রবল হয়ে ওঠে। তিনি মাকে মনের কথা বলেন এবং মা গৃহত্যাগের অনুমতি প্রথমে দেননি। সেই সময় একদিন তিন বন্ধু দক্ষিণেশ্বরে রাত্রি অতিবাহিত করেন এবং আষাঢ় মাসের রাত ঠাকুরের কথা করতে করতে রাত্রি গভীর হয়। তাদের মধ্যে বৈরাগ্যের যে আগুন দীপ্ত হয়ে ওঠে এবং তারা সংকল্প করেন যে পরিব্রাজক হয়ে নিঃসঙ্গভাবে তীর্থে তীর্থে পরিভ্রমণ করবে। এর আগে তারা তিনজনেই শ্রী শ্রী মায়ের কাছে মন্ত্র দীক্ষা লাভ করেছিলেন এবং শ্রী শ্রী মায়ের আশীর্বাদ নিয়ে তারা পরিব্রাজক জীবন শুরু করবেন এটিই ভেবেছিলেন। তাই বাড়ির কাউকে না জানিয়ে খগেন এবং এই দুই বন্ধু 1314 বঙ্গাব্দের 3রা শ্রাবণ শুক্রবার জয়রামবাটি যাত্রা করেন। জয়রামবাটিতে শ্রী শ্রী মা তাঁর এই তিন প্রিয় সন্তানকে সাদরে গ্রহণ করেন এবং তাদের দুজন চাকরিতে ইস্তফা দিয়ে এসেছেন শুনে শ্রী শ্রী মা বললেন, বেশ করেছ বাবু, কেন দাসত্ব করা? কারণ তিনি জানতেন যে এই বৈরাগ্যবান যুবকদের আকাঙ্ক্ষা। সন্তানদের কঠোর জীবনযাপনের দৃঢ় সংকল্পের পরিচয় পেয়ে তার হৃদয় করুণায় বিগলিত হয়। সেই সময় পুরীতে মহামারী চলছিল, তাই শ্রী শ্রী মায়ের নির্দেশে তারা কাশীধামে যাওয়া স্থির করলেন। মায়ের আদেশে তারা মস্তক মুন্ডন করলেন এবং শ্রী শ্রী মা নিজের হস্তে তিনজনকে গৈরিক বস্ত্র এবং কৌপিন দান করলেন। সেই দিনটি ছিল 1314 সালের 12ই শ্রাবণ। শ্রী শ্রী মা ঠাকুরের কাছে করজোড়ে প্রার্থনা করেছিলেন, ঠাকুর এদের সন্ন্যাস রক্ষা করো, এরা জলে জঙ্গলে পাহাড়ে যেখানে যে অবস্থাতেই পড়ুক দুটি খেতে দিও। পরবর্তীকালে 1922 খ্রিস্টাব্দে ব্রহ্মানন্দ মহারাজের কাছে তাঁরা বিরজা হোম সম্পন্ন করে আনুষ্ঠানিকভাবে সন্ন্যাসের পথে পা বাড়িয়েছিলেন। স্বামী শান্তানন্দজি প্রশ্ন করেছিলেন, মা যাদের মন্ত্রদাতা গুরু ও সন্ন্যাসের গুরু পৃথক, তারা কাকে গুরুরূপে ধ্যান করবেন? শ্রী শ্রী মা বলেছিলেন, মন্ত্রদাতা গুরুই গুরু। এই মন্ত্র থেকে ক্রমেই ত্যাগ এবং বৈরাগ্য সন্ন্যাস লাভ হয়। এটি মায়ের সাথে তার কথোপকথন। এবং কাশীধামে যাওয়ার আগে শ্রী শ্রী মা বারবার ওই কথাটি বলেছিলেন যে স্বাস্থ্যের প্রতি দৃষ্টি রাখবে। 1909 খ্রিস্টাব্দের 12ই জুন কাশী থেকে কলকাতার উদ্বোধন কার্যালয়ে পৌঁছে শান্তানন্দজি জানতে পেরেছিলেন যে শ্রী শ্রী মা জলবসন্ত রোগে শয্যাগত। কারণ তারপর তারা ওই মাঝের সময়টা তারা কাশীতে যান, হরি মহারাজের সান্নিধ্যে আসেন।
সেই সময় চিকিৎসার দায়িত্ব নিয়েছিলেন নিকটস্থ শীতলা মন্দিরের পূজারী। কয়েক সপ্তাহ পরে আরোগ্য স্নান করে শ্রী শ্রী মা শান্তানন্দজিকে ডেকে বলেছিলেন, আমার শরীর খুব দুর্বল, নিজে উপোস করতে পারবো না, তুমি আমার হয়ে শীতলার উপোস করো আর তার পুজো দিয়ে এসো। তিনি শ্রী শ্রী মায়ের আদেশ পালন করেন। কয়েকদিন পরে তিনি শ্রী শ্রী মায়ের কাছে নিবেদন করেন জনৈক তপস্যারত সাধুর আকুতি। সাধুটি বলেছিলেন, মাকে জিজ্ঞাসা করো কতদিনে ভগবানের কৃপা আমার উপর হবে। শ্রী শ্রী মা শুনে গম্ভীর হয়ে যান। তারপরে বললেন যে তাকে লিখে দাও, তপস্যা করছো বলেই যে ভগবানের কৃপা হবে এমন নয়। আগে ঋষিরা ঊর্ধ্বপদ হেঁট মুন্ড হয়ে নিচে আগুন জ্বেলে হাজার হাজার বছর কত তপস্যা করত, তাতে কখনো কারুর ওপর কৃপা হতো, কখনো বা হতো না। সবই তাঁর দয়ার উপর নির্ভর করে। পরবর্তীকালে আমরা দেখতে পাই স্বামী শান্তানন্দজি, গিরিজানন্দজি এরা ঋষিকেশে কঠোর সাধন ভজন করেন এবং বাবুরাম মহারাজ তাদের আশীর্বাদ করে বলেছিলেন, তোমরা সবাই সিদ্ধ হয়ে যাও, শ্রী শ্রী প্রভুর এবং পরম উদার স্বামীজির নাম লইবার যথার্থ উপযুক্ত হও, তোমরা বঙ্গদেশের আদর্শ ত্যাগী হইবে। কেবল পরের ঘাড়ে চেপে তীর্থ ভ্রমণ, উত্তম ভোজন আর দু চারটি বচন ঝাড়বার জন্য তোমাদের জন্ম নয়। ঘোর তপস্যায় লেগে যাও, অভিমান ধ্বংস করে বস্তু লাভ করে তবে ফিরিবে। মন প্রাণ সংকল্প নিয়ে স্বামী শান্তানন্দজি ডুব দেন সাধন সাগরে। সাধন ভজনের প্রধান স্থান হিসাবে তিনি বেছে নিয়েছিলেন যোগী ঋষির সাধনভূমি অবিমুক্ত বারাণসী ধাম। কিরূপে কি স্থানে সাধন ভজন করবেন সেই প্রশ্নের উত্তরে শ্রী শ্রী মা বলেছিলেন যে কাশী তোমাদের স্থান। সাধন মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা, তার নাম জপ করবে। শ্রী শ্রী মা তার শরণাগত সন্তানকে উপদেশ দিয়েছিলেন, নির্জন ঋষিকেশ প্রভৃতি স্থানে কিছুকাল সাধন ভজন করে মন পাকলে তারপর তাকে যেখানেই রাখো, যে লোকের সঙ্গেই মেশো, একরূপই থাকবে। এই শান্তানন্দজি মহারাজ নিত্য প্রাণায়াম আসন অভ্যাস করতেন, কিন্তু জপই ছিল তার মুখ্য সাধন। সেজন্য তার মুখে সর্বদা শোনা যেত জপাত সিদ্ধি। 1911 খ্রিস্টাব্দের কোনো একদিনের গভীর রাত স্বামী শান্তানন্দজি অন্যান্য দিনের মতন জপ করতে বসেছেন। শেষ রাতে ধ্যান হতে ওঠার কিছু পূর্বে অকস্মাৎ একটি ধ্বনি শুনতে পেলেন। সেই কি অনাহত ধ্বনি? হরি মহারাজ সারদানন্দজির সঙ্গে তার সাক্ষাৎ হয়। তারা সব বিবরণ শুনে বললেন, ওই শব্দই অনাহত ধ্বনি।
এই সাধন জীবনে সেই জন্য নির্জন সাধন দরকার। এবং শান্তানন্দজিকে হরি মহারাজ খুব মূল্যবান একটি নির্দেশ দিয়েছিলেন যে প্রথম প্রথম শুধু ধ্যান, শুধু জপ করতে পারবে না, তাই ঝালে ঝোলে অম্বলে খেতে হবে। মাছের ঝাল ঝোল অম্বল, অন্য কিছু নয়। খানিকটা জপ, খানিকটা ধ্যান, খানিকটা গান, নানান রকমের তাকেই চিন্তা করতে হবে। কিছুদিন ওইরূপ করার পর এক চিন্তা করতে পারবে। শুধু জানলে হবে না, করা চাই, তোমাকে খাটতে হবে, আর কেউই তোমার হয়ে করবে না। এই কাশীবাসকালে শ্রীশ্রীমা স্বামী শান্তানন্দজিকে আদেশ দিয়েছিলেন যে ঠাকুরের কাজ করবে আর সাধন ভজন করবে। কিছু কিছু কাজ করলে মনে বাজে চিন্তা আসে না। শ্রী মায়ের আদেশ শিরোধার্য করে তিনি অদ্বৈত আশ্রমের ঠাকুর পুজোর দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং দীর্ঘকাল সেই কাজ নিষ্ঠার সাথে করেছিলেন। হরি মহারাজও তাকে উৎসাহ দিয়ে বলেছিলেন, হাত কাজ করবে, মন সর্বদাই তার নাম জপ করবে। শুধু জিহ্বা নাম উচ্চারণ করছে কিন্তু মন বেগুন পারছে, তাহলে হবে না। জিহ্বা আর মন একসঙ্গে তার নাম করবে, এরই নাম মন মুখ এক করা। কখনো কখনো শান্তানন্দজি মহারাজের সুযোগ ঘটেছিল শ্রী শ্রী মায়ের সেবার কাজে নিজেকে আত্মনিয়োগ করার। একবার মায়ের কলকাতার বাড়ি থেকে শান্তানন্দজির কাশী যাওয়ার কথা হয়েছিল। তিনি কি করবেন সেই সম্পর্কে স্থির করতে না পেরে মাকেই জিজ্ঞেস করেছিলেন। তাতে শ্রী শ্রী মা বলেছিলেন যে দেখো, কলকাতায় সকাল থেকে উঠেই লোকে চাকরি বাকরি ও ব্যবসা করতে ছুটছে, আর কাশীতে সকাল থেকেই সকলে গঙ্গা স্নান, বিশ্বনাথ দর্শন, জপ ধ্যান এইসব নিয়েই আছে। তখন শান্তানন্দজি বলছেন, আমি তো আপনার সেবায় রয়েছি। শ্রী শ্রী মা তখন বলছেন, হ্যাঁ, যে কদিন শরীর আছে তাও বটে। এবং হরি মহারাজও তাকে বলেছিলেন যে খালি কাজ করলে কি হবে, ভাব ব্যতীত কাজ তো মোটেই নেই। জগজ্জননীর অর্থাৎ শ্রী শ্রী মায়ের শরীর, স্থূল শরীর ত্যাগ হয় 1920 খ্রিস্টাব্দের 21শে জুলাই, এবং সেই সময় সংবাদ পৌঁছয় তার গর্ভধারিণী অর্থাৎ শান্তানন্দজির গর্ভধারিণীর মৃত্যুশয্যায় শায়িতা। তিনি কাসুন্দিয়ার বাড়িতে গিয়ে মায়ের সেবা শুশ্রূষা করেন, প্রতিদিন তাকে গীতা পাঠ করে শোনান এবং ত্যাগী পুত্রের 7-8 দিন সেবা গ্রহণ করে জননী দেহত্যাগ করেন। 1917 খ্রিস্টাব্দ থেকে শান্তানন্দজি মহারাজের জীবনে শুরু হয় ব্যাপকভাবে এক মহিমা উপলব্ধি করার সাধনা।
তিনি ওই বছরই জানুয়ারিতে শ্রী শ্রী মায়ের চরণ বন্দনা করে মাদ্রাজে যাত্রা করেন। এবং শান্তানন্দজির বিবিক্ত জীবনের প্রতি একটা সহজাত আকর্ষণ ছিল। ব্রহ্মানন্দজি মহারাজের কাছে তিনি যখন তার আকুতি জানান, তখন তিনি আশীর্বাদ করে বলেছিলেন, খুব ভালো, একান্তে থাকা খুব দরকার, জানবে তুমি আছো আর তিনি আছেন, আর কিছু নেই। দেখবে তখন জীব জগৎ সব নাই হয়ে গেছে। পরবর্তীকালে আমরা জানি যে মহারাজের তো সেই সাধন সিদ্ধ অবস্থা ছিল, তার উপর গুরু ভার দায়িত্ব অর্পিত হয়েছিল। তিনি 1930 খ্রিস্টাব্দে বেলুড় মঠের ট্রাস্টি এবং পরিচালন সমিতির সদস্য নিযুক্ত হন। কাশীর অদ্বৈতাশ্রমের অধ্যক্ষ পদে তিনি 1938 সালের জুলাই মাসে দায়িত্ব গ্রহণ করেন। তারপর 1944-এ তিনি সেই অধ্যক্ষের পদ ছেড়েও দেন, শুধুমাত্র ঠাকুর সেবাটি নিষ্ঠার সাথে দীর্ঘকাল করে গেছেন। ধ্যান, ভজন, তীর্থ পর্যটন সব ক্ষেত্রে তার ছিল এক ভাবময় জীবন। হরি মহারাজ একদিন সৎ প্রসঙ্গ করতে করতে তাকে বলেছিলেন, ফকির হতে গেলে ফিকির ছাড়তে হবে, অর্থাৎ মতলব ছাড়তে হবে, সম্পূর্ণ তার উপর নির্ভর করতে হবে, তাতে ঝাঁপ দিতে হবে ঝুপ করে, নিজের হাতে কিছু রাখলে চলবে না। সেই জন্য দেখা যায় যে উত্তরকালে স্বামী শান্তানন্দজি শরণাগতির উপর জোর দিতেন সাধু ব্রহ্মচারীদের। তিনি একটি চিঠিতে এক জনৈক সাধুকে 1952 সালে লিখেছিলেন যে তুমি মহারাজের কৃপা এবং শ্রী শ্রী ঠাকুরের আশ্রয় লাভ করেছ, ইহ পরকালের ভার তিনি তো সব লয়েছেন, তোমাদের আর ভাবনা কি, কিসে তোমাদের ভালো হয় তা তো তিনি সব বোঝেন। পরবর্তীকালে আমরা দেখতে পাই যে শান্তানন্দজি কাশীধামেও ছিলেন 1948 সালে এবং স্যানিটোরিয়ামেও তার টিবি হয়েছিল এবং তাকে তৎকালীন যুগে ধরমপুর কিং এডওয়ার্ড স্যানিটোরিয়ামে চিকিৎসার জন্য রাখা হয়েছিল। সেটা আমরা জানি। সেই মায়ের কাছ থেকে তিনি আশীর্বাদ চেয়ে নিয়েছিলেন যাতে সলিল মহারাজের টিবি না হয়। 1974 খ্রিস্টাব্দের 17ই জানুয়ারি তিনি স্থূল শরীর ত্যাগ করেন। মা মা ধ্বনি কণ্ঠ থেকে নির্বাপিত করে এক অপূর্ব পরিবেশ সৃষ্টি করে। এবং 1963 খ্রিস্টাব্দে স্বামীজির জন্মশতবর্ষ উপলক্ষে তিনি বেলুড় মঠে এসেছিলেন এবং প্রেমানন্দ মেমোরিয়ালের নিচতলার দক্ষিণ দিকের ঘরটিতে থাকতেন।
তার দিব্য সান্নিধ্য লাভের সৌভাগ্য যাদের হয়েছে তারা স্মরণ করেন যে তুরীয়ানন্দজি মহারাজের এই কথাটি তিনি সবসময় বলতেন, যতই খারাপ সংস্কার নিয়ে আসুক না কেন সৎসঙ্গে লোক ভালো হয়ে যায়। যেমন আতরের দোকানে গেলে তুমি ইচ্ছা করো আর নাই করো, আতরের গন্ধ তোমার নাকে ঢুকবেই। স্বামী শান্তানন্দজি মহারাজের সৎসঙ্গের সৌরভ যারা পেয়েছেন তারা অনুভব করেছেন জীবনটা তাদের বদলে গেছে। তিনি কোনো শারীরিক কষ্ট যন্ত্রণা বলেননি, সব নীরবে সহ্য করেছেন। কঠিন যন্ত্রণার মধ্যেও তিনি বলেছেন কোনো কষ্ট তার নেই। তিনি কখনো, সবসময় তার একটা হিক্ষা হতো সবসময়, কিন্তু তাও ছিল তার কাছে তিতিক্ষা, সেটা যেন কোনো কষ্টই তার ছিল না। রাঁচি স্যানিটোরিয়ামের জন্য তিনি প্রার্থনা করেছিলেন। যারা রাঁচি স্যানিটোরিয়ামে গেছেন তারা শান্তানন্দজি সেই কুটিয়াটি দেখেছেন। আজকের দিনে মহারাজকে বারবার প্রণাম জানিয়ে তাঁর চরণে আজকের অঞ্জলিটুকু নিবেদন করলাম। নমস্কার, ধন্যবাদ। 508তম পর্বের এই সৎকথায় প্রতিদিনের মননে আমরা স্বামী শান্তানন্দ মহারাজের কথা যেমন স্মরণ করলাম, তেমনি আপনাদের জানিয়ে রাখা ভালো যে গত 1 সেপ্টেম্বর থেকে, অর্থাৎ বুড়ো গোপাল দাদা, ঠাকুরের মুরব্বী যে গোপাল দাদা, স্বামী অদ্বৈতানন্দ মহারাজের পুণ্য আবির্ভাব তিথির পবিত্র দিনে বর্ধমান অঞ্চলে রেল লাইনের ধারে ঝুপড়ি এলাকায় প্রায় 55-60 জন শিশু কিশোরীকে নতুন বস্ত্র প্রদান করা হয়েছে। এই সেবা পূজা আরম্ভ হয়েছে এবং শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম বর্ধমানের একটি সুন্দর সাধু কুঠিয়া, স্বামী নিঃসঙ্গানন্দজি মহারাজের কুঠিয়া, সেই কুঠিয়ায় তপস্যারত সন্ন্যাসী মহারাজদের সাহচর্যে তাদের নরনারায়ণ নির্বাচনের মধ্যে দিয়ে আমাদের এই সেবা পূজা শুরু হয়েছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই প্রার্থনা আজকের এই সৎকথায় প্রতিদিনের মননে আমরা নিবেদন করলাম। যেহেতু মহতি সেবা পুজো, অনেক মানুষের ছোট্ট ছোট্ট বিন্দু বিন্দু সহযোগিতাতেই এই সেবা পুজো এগিয়ে চলছে। এবং আগামী 8ই সেপ্টেম্বর অর্থাৎ সামনের রবিবার রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়ায় একটি অভিনব জপযজ্ঞের আয়োজন করা হয়েছে। এই জপযজ্ঞ কিছু বৈশিষ্ট্য রয়েছে, শুধুমাত্র জপ করা নয়। এই জপযজ্ঞে নতুন বিশেষত্বটি উপলব্ধি করতে গেলে সবাই একসাথে জপ করা যেমন রয়েছে, তেমনি সন্ন্যাসী মহারাজদের একটা সঙ্গ লাভের সুযোগ রয়েছে। তার জন্য আপনারা রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়া এই আশ্রমের অফিসে যোগাযোগ করতে পারেন, আমার সাথেও যোগাযোগ করতে পারেন রাত্রি 9টার পর, কিন্তু কাসুন্দিয়া রামকৃষ্ণ মিশনে যোগাযোগ করলেই ভালো। সেখান থেকে আপনারা সরাসরি প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন আগামী 8ই সেপ্টেম্বর। এবং আগামী 8ই সেপ্টেম্বর আরেকটি সেবাযজ্ঞ আছে, 210 জন পিতৃমাতৃহীন মেয়েদের কাছে আমরা পৌঁছে যাব। সবারই যে বাবা মা নেই তা নয়, কিন্তু তাদের কাছে আমরা চলে যাব জোকাতে, একটি অরফেনেজ হোম। সেখানে 210 জনকে জামা কাপড় দেবেন একজন ডাক্তারবাবু। তার সাথে আমাদের একটু তাদের ভালো লাগার জিনিস, পুজোয় তো শুধু জামা কাপড় নয়, বাচ্চা বাচ্চা মেয়েদের অনেক আবেগ অভিব্যক্তি থাকে, আপনার বাড়ির মেয়ের যেমন থাকে তাদেরও থাকে। সেই আবেগ অভিব্যক্তির কথা মাথায় রেখে সেই কুমারীদের হাতে আমরা কিছু সেবা অর্ঘ্য নিবেদন করব, অর্থাৎ টাকা নয়, সেবা পুজো নিবেদন করব। কোনো প্রতিষ্ঠানকেই আমরা টাকা দিই না, আমরা নিজে হাতে সম্পূর্ণ উপাচারে তাদের সেই নিবেদনটি হবে। সেখানেও 210 জন মেয়েদের কাছে আমরা এটা তুলে দেবো। অর্থাৎ প্রথম পর্বে 55 থেকে 60 জন, দ্বিতীয় পর্বে 210 জন, এর পরে পরে আরও সেবা পুজো রয়েছে, সেটি প্রত্যেক সপ্তাহতেই প্রায় হতে থাকবে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।